Hey guys, good morning. Welcome back to my channel Dèb's ǂñhã's Lifestyle with a new another vlog. তোমাদের সকলকে জানাই হ্যাপি রিপাবলিক ডে। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমরা সবাই রিপাবলিক ডেতে হয়তো অনেকেই পিকনিকে গেছো, আবার অনেকে বাড়িতে আছো, আবার অনেকে স্কুল এনজয় করছো, যেটা আমরা ছোটোবেলায় করতাম। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর মা চলে গেছে এদিকে ব্রেকফাস্ট করতে। তো মা আজকে একটা কিছু স্যান্ডউইচ বানিয়েছিল পাপা আর আম্মার জন্য, আর আমাদের জন্য একটু gravy pasta, gravy egg pasta বানিয়েছিল। তো সেটা খেয়ে দিয়ে বসতে যাবো ভেবেছি, তখনই চলে এসছে আমার মহারাজা ঘুম থেকে উঠে। তো তাকে খাওয়াচ্ছিলাম একদিকে, আর একদিকে নিজের খাবারটা নিয়েও বসিয়েছিলাম। কারণ দেখো, আমি যতদূর শুনেছি মায়েদের জীবনটা এটাই, ঠিক মায়েদের খাওয়ার সময় বাচ্চা ঘুম থেকে ওঠে, বাচ্চা পটিতে যায়, বাচ্চা বমি করে, বাচ্চা কিছু না কিছু একটা ঘটিয়ে বসে। এটাই নেচার, মানে নেচার অফ মাদার, প্রত্যেকটা মায়েরই এটাই হয়। তো আমারও সেই কোনো কিছু অন্যথা হয়নি। তো তাকে কোনো রকমে খাইয়ে টাইয়ে দিয়ে আমিও একটু আমার পাস্তাটা খাবো ভাবছিলাম, কিন্তু তার আর মহারাজার আর কি, মহারাজা তো আপন মনে দেখছে তার খাবার বাদ দিয়ে আমার পাস্তা খাওয়া। তো যাই হোক, এদিকে আমি খেয়ে টেয়ে নিয়ে দেখো চলে গেছিলাম স্নান করতে। আর স্নান করতে গিয়ে দু চারটে জামা কাপড় মাত্র ছিল আজকে, তো সেগুলোকেই আজকে মেলে দিচ্ছিলাম। মেলে ঠেলে দিয়ে চলে গেলাম সোজা কিচেনে। কিচেনে গিয়ে দেখলাম মায়ের এদিকে রান্না ডান, ভাত হয়ে গেছে, পুকুর খাবার বসে গেছে, এদিকে মাছ ভাজা কমপ্লিট, মাছের ঝোল হবে, আর এদিকে হয়েছে শাক, আর এদিকে একটা শুক্তো। ভালো কথা, চলো ডান। এদিকে রান্নাবাড়ি সব। তো আমি এদিকে বসলাম, পুকুকে স্নান টান করালাম, স্নান টান করিয়ে পুকুকে একটু জামা টামা পরিয়ে দিলাম। পুকুর প্রায় স্নান করে, পুকু এক আগে স্নান করতে প্রচণ্ড ভয় পেত, বাট এখন আর পুকুর কোনো ভয় ভীত নেই, বরং এখন বাথরুম থেকে নিয়ে আসলে প্রচণ্ডভাবেই কান্নাকাটি করে। তো যাই হোক, this is a good sign. তো ওকে জামা কাপড় পরিয়ে রেডি করিয়ে দিয়ে দেখো এদিকে বসে গেছি এক গুচ্ছের জামা কাপড়, যেটা ব্যালকনিতে প্রায় বুড় হয়েছিল, তো সেগুলো নিয়ে তার মধ্যেই দেখলাম রিপাবলিক ডে এদিকে সমস্ত কিছু বেরিয়ে গেছে আর কি। আর পার্টি থেকে যেটা হয় রিপাবলিক ডের জন্য যে র্যালি বেরোয়, বড় প্রসেশন বেরোয়, তো রিপাবলিক ডে প্রসেশন বেরিয়ে গেছে, তো সেটাই আর কি ব্যালকনি দিয়ে দেখছিলাম। ঘরে চলে আসলাম, এসে এদিকে দেখো সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করলাম। দেখে বুঝতেই পারছো ঠিক কতটা পরিমাণ জামা কাপড় ছিল সেখানে। তো সেগুলো ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে তাড়াতাড়ি চলে গেলাম পুকুর খাবার রেডি করতে। করে পুকুকে নিয়ে বসিয়ে গেছি খাওয়াতে, কারণ বেলাটা অনেকটা হয়ে গেছিলো। তো এইসব করতে করতে তাই দেরি হয়ে যায়। দেন আমি ওকে খাইয়ে টাইয়ে ঘুম টুম পাড়িয়ে দিয়ে তারপরে চলে এসেছিলাম নিজে খেতে। এদিকে একদম পাতলা হালকা করে মাছের ঝোল, আর ভাত নিয়ে বসে পড়েছি দুপুরবেলায় খেতে। তো খেয়ে টেয়ে একটু বিকেলে রেস্ট টেস্ট নিয়ে দুপুরবেলায় বিকেলে উঠে পড়েছি। উঠে এদিকে দেখেছি মহারাজ তার পুতুলটা মুন্ডুচ্ছেদ করে দিয়েছে। এতটাই দুষ্টু সে, সে মুন্ডু টেনে একেবারে ছিঁড়ে ফেলেছে। এই ভাইটাকেও এতটাই হিংসা করতো, ওকে আমি কোলে নিয়ে নিয়ে আদর করতাম, যার জন্য আমার খুব কষ্ট লাগছে এই পুতুলটাকে দেখে। এতটাই সুন্দর ছিল, আর ও এখন ওটাকে দেখে ভয় পাচ্ছে। যাই হোক, ওটাকে আমি আঠা দিয়ে আবার জোড়াও লাগিয়ে দিয়েছি। তো তারপরে দেখো এদিকে চলে গেছিলাম চা বানাতে, যে চা করব, কারণ বিকেল হয়ে গেছে, সবারই একটু চায়ের পিপাসা জাগেই আর কি, বাঙালি মানেই তো চা আর কি। তো চলো বিকেল বিকেল গরম গরম চা করে নিয়ে সবাইকে দিয়ে দিলাম, কারণ আবার আমাকে বেরোতেও হবে। তো তারপরে বসে গেছি এখানে পুকুকে খাওয়াতে। পুকুকে এখন খাওয়াচ্ছিলাম ইজাম, আর ও ঠাম্মি ওখানে বসে বসে ওকে পড়াচ্ছিল এবিসিডি। তো খেলার ছলেই আর কি ওকে খাওয়াচ্ছিলাম প্লাস পড়াচ্ছিলাম। তো এদিকে খাইয়ে টাইয়ে দিয়ে মহারাজ কি করছে শুধু দেখো, আমি শুধু ভাবছি ও ঠিক কতটা পরিমাণ বড় হয়ে গেছে যে ও এরকম করছে। মানে ও একটা বাক্স পেতে তার উপরে আবার উঠে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে কি যে করছে সে একমাত্র আমিই দেখছি আর কি। তো এটা দেখেই মনে হচ্ছে যে কোনটুকখানি তুই ছিলিস আর কতটা বড় হয়ে গেলি। তো যাই হোক, ওর দুষ্টুমি তো সব কিছু করে টরে আমি বেরিয়ে গেলাম ড্রেস ফ্রেস পরে, বলেইছিলাম বেরোবো। এবার কোথায় যাচ্ছি সেটা তোমাদের বলি। তো আজকে হচ্ছে twenty sixth of January, R twenty seventh of জানুয়ারিতে আমার টু ইয়ার্স মানে ম্যারেজ অ্যানিভার্সারি। তো সেই জন্যই একটু বরের জন্য সারপ্রাইজ প্ল্যান করছিলাম আমি, যেটা সঙ্গী ছিল আমার শাশুড়ি মা। তাই প্রথমেই চলে গেছিলাম ফুলের দোকানে একটু ফুল দিয়ে সাজ, মানে ফুল নেবো বলে। তো আমার এদিকে ফুল নেওয়া কমপ্লিট। দেন আমি একটু চলে গেছিলাম গিফট র্যাপার কিনতে, ওর জন্য একটা টি শার্ট কিনেছি, তো সেটার জন্য আর কি, সেটা তোমরা ভ্লগে দেখতেই পাবে। দেন আরও কিছু কেনাকাটি ছিল, সেগুলো কিনে টিনে নিয়ে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে একটু ময়দা মেখে নিচ্ছিলাম, কারণ সবার একটু ইচ্ছা পরোটা খাবে। তো ঠিক আছে চলো, এদিকে পরোটা চানা কমপ্লিট। আম্মার জন্য এই চানাটা, আর এই চানাটা হচ্ছে চিকেন দিয়ে হবে, সেটা হচ্ছে বাকি বাকি সবার জন্য। আম্মা যেহেতু নিরামিষ খায় তাই আম্মার জন্য নিরামিষ চানা। আর মা এটা আমার জন্য করছিল চিলি চিকেন। তো বেশ অনেক পদই রান্না হয়েছে, আম্মার পেঁয়াজ রসুন ছাড়া, মায়ের পেঁয়াজ রসুন দিয়ে, আর ভাই পাপা আর আমার বরমশাইয়ের জন্য ছিল চিকেন দিয়ে চানা, আমার ছিল চিলি চিকেন। তাহলে ভাবো কতগুলো পদে মা করেছে। তো এদিকে আমি মাকে বললাম চলো মা অনেক রান্না করেছো, এবার তুমি তাহলে রুটিগুলো সেঁকো, আমি রুটিগুলো বেলে দিচ্ছি তোমাকে হেল্প করে, কারণ অনেকক্ষণ ধরেই বেশ তুমি রান্নাবাড়ি এই সমস্ত করছো, এতগুলো পদে মানুষ রান্না করছে যে এক একজনের জন্য এক একটা, তাই ভাবলাম যে না, স্বাভাবিকভাবেই তাকে একটু হেল্প করা উচিত। তো করে টোরে দিয়ে আমি এদিকে বসে গেছিলাম খেতে। দেখো পরোটা আর চিলি চিকেন, যেটা খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। তো খেয়ে টেয়ে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করছিলাম, তাড়াতাড়ি একটু করছিলাম আর কি। তো খেয়ে টেয়ে আগেই পকুকে বসিয়ে দিলাম খাওয়াতে, যাকে তুই খেয়ে নে, তুই খেয়ে নিলে আমার এক তারিখের কাজ হয়ে যাবে। যেই কারণে আমি আগে নিজে খেয়ে নিয়ে ওকে আগে তাড়াতাড়ি করে খাইয়ে দিয়েছিলাম। খাইয়ে একটু ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম। ড্রেস ট্রেস চেঞ্জ করে দেখো এদিকে বসে পড়েছি সারপ্রাইজ রেডি করতে। নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ আমি সারপ্রাইজ কি করছি না করছি। তো কেকটা আনিয়েছিলাম আমার একদম চেনা পরিচিত দিদির থেকে। তো কেকটার টেস্টটাও খুবই ভালো ছিল, দেখতেও খুবই সুন্দর ছিল, ডেকোরেশনও খুব ভালো ছিল। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও যদি তোমাদের কারোর কেক লাগে, তাহলে আমি তোমাদেরকে তার নাম্বারটা সাজেস্ট করব। কেকটা দেখো কত কিউট হয়েছে, একটা ছোট্ট হাফ পাউন্ডের কেক, বাট খুব কিউট দেখতে। তো এই যে দেখো আমার বরমশাইয়ের জন্য সারপ্রাইজ ট্রে রেডি, বেলুন, এদিকে ছিল কেক, দুটো চকলেটস, একটা টি শার্ট আর একটা ফুলের বুকে। সব কিছু করে আমি বারোটা অবধি ওয়েট করি। আর এই যে দেখো তার ফাইনাল কন্ডিশন।
মা সরো, মা সাইড।
বাবা,
দেখো তাড়াতাড়ি আসলে আসবে না। কি হলো?
ও মোম আমার আগুন।
এই ভাই আরে করে কর, আরে করে কর, এটা আসবে না। এটা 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 রাখো, এটা পড়ো, এটা লাইট জ্বালিয়ে দে, লাইট জ্বালিয়ে দে।
হ্যাঁ
এটা খুলে পড়ো, খোলো এটা, ভিডিও কর, খোলো।
হ্যাঁ দর্শক।
ক্যান্ডেলটা খুব ভালো দিয়েছে,
এই চ্যানেলটা তাই কিনলাম অনেকক্ষণ।
ভালো দশটা
দাঁড়া না গোপাল,
বাবা বাবা হ্যাপি বার্থডে গোলা এলাম
নে না।
ওটা তুই এলাম এলাম তোমাদের
মন দিয়ে।
লাইট।
দাঁড়া না, খুব বাজে ছেলে হয়ে গেছো, একদম নটি বয়।
এটা জামাটা খোলো, গেঞ্জিটা খোলো, গেঞ্জিটা পরো, গেঞ্জিটা পরো।
আবার এখন গেঞ্জি পরতে যেতে হবে।
হ্যাঁ পরো পরো।
এইটার উপর ছেলে
এইবার তো নেবো, আসো এবার চলে আসো।
আস্তে আগুনে
আজ আমি এলাম বাচ্চা। না ফুদাও ফুদাও ফুদাও
বসতে।
পাপা ফুদে পাপা, এই যে এই যে।
ফুদাও ফুদাও।
কুদাও যা।
বাবা হাততালি হাততালি ওর হাততালি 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 মামা হাততালি হাততালি।
আয় আয় পাপা, আমি কেক কাটি। আয় পাপা, পাপা আসো
ও বাবার কাছে দে।
বাবা কাছে ওরে বাবা রে।
কে কাটবে কেক?
আসো। আচ্ছা আচ্ছা, আমার কেক কাটিনি, কেকটা কেটে নি। হ্যাঁ, Sit down,
এই মুখটা না আবার জ্বলবে।
হ্যাঁ জ্বলবে তো।
sit down. হ্যাঁ, কেক কেক হাত
হ্যাঁ
হ্যাঁ, আর এখানে লাগবে লাগবে না।
ধরো, ধরো ধরো, hold it, hold it, hold it. No no no, পা না, পা না, পা দাও না।
না নো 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 এই যে আচ্ছা এটা ও নেবে না।
এই পা দেয়
আচ্ছা আচ্ছা
দেখছো
দিল কেকটা, কেকটা দিল।
না গোপাল, খুব বাজে ছেলে।
দিল দিল কেকটা দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ওকে নিও না, বারবার বলছি ওকেই নেবে ও।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হাত দিতে হবে না।
ওকে, বেলুন।
দেখ কেকটা পুরো একদম দিয়েছে।
ঠিক আছে ঠিক আছে, ধর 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 ধর, ভাই ধর, ভাই কর।
কাট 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 কাট।
না ইস, কত নিও না আজকে। ঠিক আছে ও একটা ছেলে একটা।
আরে এ না, এটা মুনাইকে দাও।
এই কি হয়ে গেছে বেলুনটা?
হ্যাঁ
না না, ঠিক আছে।
আচ্ছা, কেকটা লেগে যাবে তো ওখানে।
এই মুনা এনে তো তোর জন্য। ধরো তো।
বেড়া আমাকে দিবি না, যত নোংরা জঞ্জাল আমার হাতে।
তো সবাই আমাদের আশীর্বাদ করো, আমরা যেন সারা জীবন এইভাবেই ভালোবাসায় একসাথে থাকতে পারি। Bye bye.